চায়ের সাথে আবার একটা চিপসও দিয়েছে। শসা, ধনে পাতা, তারপরে তোমার
পেঁয়াজ, হোয়াইট নাট। পানি পানি দাও।
কি শসা, ধনে পাতা, তারপরে কি ছিল বলো তো, ঘুগনি ছিল,
পেঁয়াজ, বাদামটা টেস্টি, ওর মধ্যে সাদা বাদাম, হোয়াইট নাট।
টক দই দেওয়া ছিল, তারপরে তোমার কি বলে ওটা, সস, চাটনি ছিল, মানে দারুণ টেস্টি ছিল। গাড়িতে আস্তে আস্তে খেলাম, যেহেতু বাড়ি যাওয়ার তাড়া আছে। স্পেশাল fuchka কিন্তু হেভি টেস্টি ছিল, মানে টেস্টটা মনে রাখার মতো। আবার আসবো তখন আবার খাবো এখানে ইনশাল্লাহ।
এখানে কোথায় চা পাওয়া যায়?
চা কোথায় পাওয়া যায়? এবারে চা খাবো, ভালো চা খাওয়াও তো আমাকে। এটা হসপিটাল, ভালো চা খাওয়াও আমাকে।
হসপিটাল আসবে, তোমার পেছনে নুনু আসবে।
চা নিয়ে এসো আমার জন্য। চা আনতে গেছে আমার বর, এখানে চা খাবো। বর আমাকে চা এনে খাওয়াবে।
ফটো তুলছি, গাড়ি না পড়ে
না গাড়িতে পড়বে না, পড়বে না, পড়বে না, গাড়িতে ফেলবো না। না, চাটা কিন্তু হেভি টেস্টি। এখানে লাইটের সমস্যা হচ্ছে, সব যদি ডিপ ডিপ করে।
দেখো চায়ের সাথে আবার একটা চিপসও দিয়েছে, সয়া চিপস। আমার বর কত ভালো, দেখো আমাকে আমার জন্য চিপস নিয়ে এসছে। এই চিপসটা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। মানে কত কি খেলাম, মানে অনেক খেয়েছি, এবারে বাড়ি যাবো।